বন্ধুরা, যারা ঘর জামাই থাকবেন, যাদের এই পৃথিবীতে কেউ নেই, তাদেরকে ফ্রিতে বিয়ে করাবো, কথা দিলাম। আরও আমি যতটা পারি তাদেরকে পুরস্কার দিব। আজকে একটা বাটপাড় ধরছি, সে বাটপাড় আপনাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিছে। কিভাবে ধরছি তার সাথে বাটপাড়ে ফোন দিব, মূল কথা আপনারা জানতে পারবেন। কি করছে, আমার নাম ভাঙ্গাইয়া আপনাদের কাছ থেকে টাকা নিছে। আমার নাম্বার লাস্টে 74, সেই বাটপাড়ের নাম্বারও 74, সব কটা নাম্বার মিল। আমার নাম্বারটা বাংলা লিঙ্ক, তার নাম্বারটা গ্রামীণ, শুধু একটা নাম্বার চেঞ্জ করছে। উনি অফিস থেকে নাম্বারটা বানাই নিছে। সেই বাটপাড়ে ফোন দিচ্ছি, কি কি বলি কথাগুলো আপনারা একটু শুনেন। ভাইজান,
জি ভাই বলেন।
আমি ওই যে টাকা পাঠাবো, আমরা দুই বন্ধু, বুঝছেন? আমি যদি এখন আপনাকে কয় টাকা দিলে আমরা সদস্য হইতে পারবো, পাত্রীর নাম্বার আমাকে দিবেন। আপনি কি রাজু ভাই?
জি রাজু খান।
ও আচ্ছা, আপনি রাজু খান। এইটাই তো রাজু ভাই নাম্বার বলছিল। আপনার নাম্বারটা একটু বলেন তো।
01794787974।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাজু ভাই তো এইটাই বলছিল যে লাস্টে তার নাম্বার 74।
আপনারা ভিডিওতে দেখছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি।
আপনাদেরকে অনেকেই বলা আছে সবসময় যে আমার লাস্টের 74 পার্সোনাল নাম্বার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আমার নাম্বার।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনাকে আমি কয় টাকা দিব টোটাল? আমরা দুইজন সদস্য হব।
একজন লন্ডন যাব, ইয়া ভাই, একজন লন্ডন আর একজন আমেরিকা, বুঝছেন?
আর নতুন ভাই আছে, উনি 100 টাকা পাঠাইবেন,
হ্যাঁ, 100 টাকা পাঠানোর পরে
আর বাকিটা কথা আলাপ বলে আলাপ করে তারপরে আপনার পাঠাতে হবে।
এখন বাকি আলাপ করার পরে তো 100 টাকায় তো আপনার বাড়ি আসবো, ভিডিও তো শুনছি, বাড়ি আসার পরে আরও টাকা দিতে হবে, মানে 4900। আমরা যদি এখনই আপনাকে এই টাকাটা পাঠাই দিই, আমাদেরকে কাজ শুরু করে দেন, আমরা আপনাকে বিশ্বাস করি তো, আপনি রাজু ভাই, আমি তো আপনার কথা শুনে বুঝতে পারছি আপনি রাজু ভাই।
আলহামদুলিল্লাহ, খুশি হলাম।
ধন্যবাদ ভাই। তা আপনি যে রাজু খান আমি বুঝতে পারছি। তা আপনি এক কাজ করেন, যে আপনার বাসার ঠিকানা দেন, হয়তো বাড়ি আসি, আন্নালিম আপনার বিশ্বাস করি, আপাতত আমরা কিছু টাকা পাঠাই দেই, দুইজনে মিলে আমাদের কাজ শুরু করে দেন ভাই।
একটু ইমার্জেন্সি তো,
আচ্ছা, তাহলে আপনি টাকা পাঠায় দেন, আমি এক সপ্তাহের মধ্যে আপনাকে ঢাকায় আসতে বলবো, আপনারা ঢাকায় চলে আসবেন।
ও ঢাকা। এখন রাজু ভাইয়ের বাসা তো বলছিল ফরিদপুরে না গোপালগঞ্জে জানো?
ভাই ওরা তো নিজস্ব বাড়ি ভাই, আর আমি ঢাকায় কাজ করি, ঢাকায় অফিস
হ্যাঁ। ও আচ্ছা, ঢাকা অফিস কোথায় আপনাদের?
সাভারে।
ও আচ্ছা, সাভারে। এখন ভাই ঠিক আছে, এটা নাম্বার তো রাজু ভাইরই দেখতেছি। আপনার নাম্বার, রাজু ভাইয়ের নাম্বারটা যেন কত বলছিল লাস্টে 74, কিন্তু নাম্বারটা আবার বলেন তো।
01794787974।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, বুঝতে পারলাম যে আপনি রাজু খান। তা এখন আপনাকে দুইজনে মিলে যদি বিয়ে শাদী করি, একটু ছাড় মার দিবেন না আমাদের ভাই?
আচ্ছা, সেটা সেই সময় আপনাদের কাছে কিছু ডোনেশন করা যাবে, সমস্যা না।
এখন আমি টাকাটা এখনই পাঠাই দিতে চাচ্ছি, কিন্তু আমার তো বিকাশ নাই, অন্য নাম্বার দিয়ে পাঠাবো, বুঝছেন? এই জন্যই বলতেছি আপনাকে।
আচ্ছা ঠিক আছে, পাঠায় দেন।
আমি এখনই সেই মনে করেন যে আমি সেই আরেক জায়গায় বসা, আমি এখনই পাঠাবো, 2 মিনিটের মধ্যে আপনাকে টাকা পাঠাবো।
দোকানে।
এখন কয়টা টাকা দিলে আপনি আমাদেরকে কাজ শুরু করবেন, আর বাদ বাকি টাকা তো বিয়ের পরে নেবেন, তাই না?
আপনার দুজন না, দুজনে আপনি 1900 টাকা পাঠাইবেন, আর বাকি টাকা এখন লাগবে না। তখন আপনি বিয়ের কাজ হলে আপনি খুশি মনে যা যা দেন।
1900 টাকা। এখন আপনি কি রাজু ভাই?
দুইজন।
আপনি কি শিওর রাজু ভাই? একটু ভিডিও কলে দেখবো আপনাকে।
ভাইয়া আপনি নাম্বার পাইছেন না এই হাতে?
নাম্বার তো আপনি আমারে একটা কমেন্টে নাম্বার দিয়েছিলাম, সেইখান থেকে আপনি একদিন আমাকে ফোন দিয়েছিলেন।
আমি আপনাকে কিন্তু বারবার আমি ভিডিওতে বারবার শতবার বলি, লাস্টে 54 পার্সোনাল নাম্বার.
জি, 74 নাম্বার আপনার, এটা তো গিরাবেন, কিন্তু সেই নাম্বারটা তো আমি দেখতেছিলাম বাংলালিংক নাম্বার। এটাই কি আর একটা নাম্বার আপনার?
Sorry sorry sorry.
Hello, হ্যাঁ ভাই,
Hello, কি বলেন?
আপনি এই বাটপাড়ি ব্যবসা শিখছেন কতদিন? আমি নিজে রাজু খান বলছি, আমার কণ্ঠ শুনে টিয়ার পাস না। ওই বেটা, নিজে আপনি যে আমার কাছে এইভাবে মানুষের কাছে টাকা নিচ্ছেন, এটা কতদিন ধরে শিখছেন এই ব্যবসা?
আমার কথাটা এখন বোঝেন।
হ্যাঁ, ফোন দিচ্ছি সে বাটপাড়ে, যাদের কাছ থেকে টাকা নিচ্ছে তার নাম্বারও 74, সে বাটপাড়ের নাম্বার, ও সরি, আমার নাম্বার 01974787974, সে বাটপাড়ের নাম্বার 01794787974। ফোন দিছি সে বাটপাড়ে, একটু লাইনে থাকে। হ্যাঁ ভাই, হ্যালো,
জি
আপনি কেন আমার সদস্যদেরকে ফোন দিয়ে বলতেছেন যে আমি রাজু খান? এটা
আমার কথা বোঝেন না, আমি কি বলি? আমার কথা না বুঝতে আপনি কথা বলেন কেন?
হ্যাঁ বলেন। আমি তো আপনারে ফোন দিলাম একটু আগে, আপনি বললেন যে আমি রাজু খান, এটা আপনি কেন বললেন?
কে ফোন দিয়েছে? আমি ফোন দিয়েছি, আপনি ফোন দিয়েছেন আমাকে?
আমি আপনাকে ফোন দিছিলাম একটু আগে, আগে তো আমি কমেন্টে নাম্বার দিছিলাম এই চোরগুলো ধরার জন্য, আমি নিজে কমেন্টে নাম্বার দিছিলাম, দেখি কে কে ফোন দেয়।
আমি কি ফোন দিয়েছি না আপনি আমাকে ফোন দিয়েছেন?
প্রথম তো আপনি আমাকে ফোন দিছিলেন, আপনি আমার কণ্ঠ হয়তো টিয়ার পান নাই। আমি সেই রাজু খান, এখনো বলতেছি আমি রাজু খান বলতেছি, কিন্তু আপনি আপনাকে ফোন দিছি, আপনি কেন বললেন যে আমি রাজু খান, আমাকে টাকা পাঠান, এটা আপনি কেন বলছেন বলেন?
শোনেন, আমি কোনো টাচ বা বড় ফোন ইউজ করি না, আমার নর্মাল ফোন।
হ্যাঁ হ্যাঁ
আমি আপনার নাম্বারও জানি না, কোনো কিছুই না।
হ্যাঁ
আমাকে যদি ফোন দিয়ে অনেকেই যাবতে বহুত গালাগালিও পাইছি আমি।
হ্যাঁ
আমি ঘটকালি করি, ঘটকালি বিষয় কিন্তু সবাই করে না,
হ্যাঁ,
করে কি?
না। আচ্ছা তাহলে ঠিক আছে, আপনার আমি সব মানি, আপনার নামে আমি মামলা করব না, আপনাকে আমি সুযোগ দিলাম, কিন্তু আমি যে আপনাকে ফোন দিলাম যে আমি রাজু খান বলছি, আমি কোন নম্বরে টাকা পাঠাবো, আপনি কেন বললেন যে হ্যাঁ আমি রাজু?
অনেকেই আমাকে
আমি বললাম আপনি কে, আপনি বললেন যে আমি রাজু খান, আমাকে টাকা পাঠান আপনাকে বিয়ে করাই দেবো, এটা আপনি কেন বললেন?
আমার কাছে, আমি কি করি, আমার কাছে বর্তমানে কাল থেকে আরো 5টা নাম্বার আমাকে ফোন দিচ্ছে, তাদেরকে আমি করতেছি, রিসিভ করতেছি না, তারপর তো আমাকে ফোন দিচ্ছে।
হ্যাঁ,
এই লোকগুলো দায়ী নেবে কে?
এখন শুনেন, আপনাকে ফোন দিবে কিভাবে? আপনার নাম্বার হলো 7017 আর আমার নাম্বার 019। তা আপনাকে মানুষ ফোন দিয়ে কেন আপনাকে মানুষ ফোন দিবে?
আমি দাদু আমার কথা বুঝেন, আমি একটা নাম্বার আপনাকে, বুঝছেন, আমি একটা নাম্বার দেবো, আমি আপনি সেই নাম্বারে আপনি যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি এখন আপনি একটু পরে দেখতে পারবেন আমরা সরাসরি সময় সংবাদ অন্য অন্য চ্যানেল থেকে আপনার নামে ভিডিও করে ছাড়তেছি, প্লাস আপনার নামে মামলা হচ্ছে। আপনি যেভাবে থাকেন যেখানে থাকেন, বর্তমানে ইন্টারন্যাশনাল যুগ, বুঝলেন, ডিজিটাল যুগ, আপনাকে বের করানো কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কিন্তু আপনি আমাকে কেন বললেন যে ভাই আমি রাজু খান, আপনি আমাকে টাকা দেন, এটা আপনি কেন বললেন আমাকে?
আপনি আমার আইডিতে দেখেন আমার নাম কি,
আচ্ছা, আপনি আমাকে কেন বললেন সেই সময় যে আমি রাজু খান আমাকে টাকা দেন, এটা আপনি কেন বললেন?
সে টাকা দিতে চাইলেন আমি নিতে চাইলাম।
আমি আপনাকে টাকা দিব আর আপনি টাকা নিলেন, আমি বললাম যে আপনি কে, আপনি কেন বললেন?
আমি আগে
তাই আপনি কেন মিথ্যা কথা বললেন যে আমি রাজু খান, এই কথাটা কেন বললেন? আমি কমেন্টে নাম্বার দিছিলাম বন্ধুরা, আপনারা খালি বলেন যে আমাদের কাছে টাকা নিয়ে যায়, কমেন্টে নাম্বার দিলে। আমি নাম্বার দিছিলাম, আমাকে ফোন দিয়ে বলতেছে কি আমি রাজু খান, আর ফোন আইছে আমার নাম্বারে, আমার যে এরকম 74 একটা নাম্বার, সেম নাম্বার, তারটা গ্রামীণ আমারটা বাংলা লিঙ্ক, সেম নাম্বার থেকে আমাকে ফোন আইছে, ফোন এসে বলতেছে যে আমি রাজু খান, আপনাকে বিয়ে করাবো, আমাকে অ্যাডভান্স করেন। আমি সেই কথা রেকর্ড করে রাখছি, সেইটা দেখাচ্ছি। আর এই লোকের সাথে আমি কথা বলতেছি, দেখেন আমাকে কি বলে, আমাকে বলতেছে যে আমি রাজু খান, আমি বলছি আপনি কে? বলে আমি রাজু খান, আপনাকে বিয়ে করাবো। দেখেন আপনাদের কাছ থেকে ঠিক এইভাবে মানুষের টাকা নিয়ে যাইতো। আর একটা কথা বলি, আমার অফিসে অনেক লোক আছে, আমার ফোন তারা রিসিভ করে, সবগুলো ফোনই আমার রিসিভ করে। তারা যদি কখনো বলে যে আমি আর একটা নাম্বার দিছি, এই নাম্বারে অ্যাডভান্স করেন, কেউ যদি অ্যাডভান্স করেন প্রতারণার শিকার হবেন। আমার নাম্বার 01974787974। যদি কেউ 2-4 টাকা দিতে চান, অনেকের কাছে আমি টাকা পয়সা পাবো, আমার মাধ্যমে বিয়ের সাথে হয়েছে, এই নাম্বারে দিবেন। আর একটা নাম্বার আছে 01724418795, 01724418795। এই দুইটা নাম্বার কিন্তু আমার। হ্যাঁ, একটা লাস্টে 74 আর একটা 95। 74 নাম্বারটা অলরেডি আর একজন ওইরকম একটা নাম্বার বানাইছে, বানাই আপনাদের ফোন দিচ্ছে। নাম্বারটা 01974787974। একজন গ্রামীণ একটা নাম্বার বানাইছে। তা বন্ধুরা দেখেন, সেই লোককে আমি বাটপাড়ে আবার ফোন দেই, দেখি ফোন ধরে কিনা, দেখি ফোন ধরে কিনা। ইন্টারন্যাশনাল বাটপাড় ভাই, আমি যা দেখতেছি বাটপাড়ে একটা সীমা থাকা উচিত। আমার নাম্বারের সাথে মিল রাইখে, তার নাম্বার গ্রামীণ, আমারটা বাংলা লিঙ্ক।
তো বন্ধুরা আপনারা সাবধান থাকবেন, প্রতারক থেকে সাবধান। আমার নাম ভাঙ্গাই আপনাদের বিভিন্ন মানুষের কাছে টাকা নিয়ে যাবে। আমার নাম্বার একটা 74 আর একটা 95। নাম্বারটা তো পুরো নাম্বার বলছি, এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। যদি কেউ কোনো ভাই প্রতারণার শিকার হন সেটাই কিন্তু আমার না। আর 74 নাম্বার অন্য কারোরও থাকতে পারে। আমি ভিডিওতে বলি, পুরো নাম্বার বলি, অনেক জায়গায় আমি স্ক্রিনে লিখেও দিই, সব কিছু দেখে শুনে আমার নাম্বারে যদি অ্যাডভান্স করেন আপনি পাবেন। এই যে আমার অফিসে অনেক লোক কাজ করে, তারাও তো আপনাদেরকে ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু খান, আমাকে অ্যাডভান্স করেন। যদি আমার নাম্বার দেয় তাহলে ভাববেন ঠিক আছে, যদি অন্য কোনো নাম্বার দেয় তাহলে ভাববেন আপনার সাথে বাটপাড়ি হচ্ছে। প্রতি ভিডিওতে কিন্তু আপনাদের বলি, যারা কমেন্টে নাম্বার দেন তাদেরকে কিন্তু আমি ফোন দেই না। কিছু বাটপাড় আছে আপনাদের ফোন দিয়ে বলবে যে আমি রাজু খান। অনেক মেয়ে মানুষ আছে আপনাদের ফোন দিয়ে বলবে আপনাকে বিয়ে করব, আপনার বাড়ি আসতেছি, আমাকে অ্যাডভান্স করেন। যদি অ্যাডভান্স করেন আপনি প্রতারণার শিকার হবেন। একটা জিনিস ভাবেন, একটা মেয়ে মানুষ যদি আপনাকে বলে যে আমাকে 500 টাকা দেন, আপনাকে বিয়ে করব, আপনার বাড়ি আসতেছি, আমার কাছে গাড়ি ভাড়া নাই, আপনি তাকে 500 টাকা দিবেন। আপনার মতো যদি প্রতিদিন 10 জনের কাছ থেকে অন্তত পক্ষে 500 করে নেয় ভাই, তাহলে তার প্রতিদিন 5000 টাকা ইনকাম, মাস গেলে 1.5 লক্ষ টাকা ইনকাম। সর্বনিম্নে বলতেছি, ওই আপু কি কোনোদিন বিয়ে শাদী করবে? কোনোদিনও করবে না ভাই। সেই জন্য আপনারা ভাই সাবধান থাকেন, প্রতারণা থেকে সাবধান। এক লোককে আইনের আওতায় আনবো সেটা আপনারা দেখবেন। ফোন দিচ্ছি, ফোন বাটপাড় ধরতেছে না। ওই বাটপাড়ের গ্রামীণ নাম্বার, আমার নাম্বার কিন্তু বাংলা লিঙ্ক 74 যেটা, ওইটা কিন্তু আমার Bangla link number 01974 78 79 74, এটা আমার নাম্বার। আর বাটপাড়ের নাম্বার 017, তারপরে অন্য অন্যগুলো সব মিল আছে। ওই বাটপাড় যে বাটপাড়ের নাম্বার 01794 78 79 74, এটা বাটপাড়ের নাম্বার 01794 78 79 74, এটা একটা বাটপাড়। অনেক মানুষকে এইভাবে ফোন দিয়ে বলছে, আপনারা প্রমাণ যদি দেখাইতে পারেন তিনজন মানুষ যে আমাদের কাছ থেকে টাকা নিছে, আমি এই লোকটা আইনের আওতায় আনবো, কথা দিলাম। ফোন ধরতেছে না এখন। যাক বন্ধুরা, আপনারা সবাই সতর্ক হন। কেউ আমার যে নাম্বার, দুইটা নাম্বার এই যে ভিডিওতে আমি প্রত্যেক ভিডিওতে লিখে দিব, প্লাস মুখে বলে দিব, অন্য কেউ আপনাদেরকে আমার ভিডিও ডাউনলোড করে ছাড়তে পারে যে এই দুইটা নাম্বার আমার, আমি যেরকম বলি এই দুইটা আমার, ওইখানে আরেকটা নাম্বার বসাই দিতে পারে তাদের। তো সেই ক্ষেত্রে আমি নাম্বারটা মুখে বলি 01974 78 79 74, 01974 78 79 74, 9 কিন্তু 7 না, 01974 78 79 74। আর একটা নাম্বার আছে 01724 41 87 95, 01724 41 87 95। যদি আমার অফিসে অনেক লোক আছে, তারাও যদি আপনাদের ফোন দিয়ে বলে যে আমার একটা নাম্বারে অ্যাডভান্স করেন, এই দুইটা নাম্বার যদি দেয় তাহলে ভাববেন ঠিক আছে রাজু খান। যদি অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করতে বলে তাহলে ভাববেন আপনি বাটপাড়ে হাতে পড়ে গেছেন। কমেন্টে নাম্বার দিবেন, কমেন্টে যদি কেউ আপনাদের ফোন দিয়ে বলে আমি রাজু খান, আমার তারা কি করছে, তারা খুলছে, ইমো খুলছে, হোয়াটসঅ্যাপ খুলছে, আমার ছবি ব্যবহার করছে। এটা জানেন যে শেখ হাসিনার ছবি ব্যবহার করা যায়, মোদির ছবি ব্যবহার করা যায়, মানে ইমো খুললে যে কোনো ছবি দিয়ে ইমো খোলা যায়, কিন্তু সেটা তো আমি না। অনেকে কিন্তু আপনাদের সাথে এমনটা করবে, তাই আপনারা বাটপার চিটার থেকে সাবধান থাকবেন। তো বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর আমরা একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাড়ি এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে দিবেন। এবার আমি কিভাবে বুঝবো যে আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, আপনি আমার সদস্য হবেন, সেটা আমি কিভাবে বুঝবো? সেই জন্য আমার বিকাশে আগে 500 টাকা অ্যাডভান্স করবেন, যাতে আমি বুঝতে পারি। আমার বিকাশ নাম্বার আমি আবারও বলতেছি, এই দুইটা নাম্বারে টাকা দিলে আমি পাবো, তা না হলে আমি টাকা পাবো না। আমি কখনো আপনাদের অন্য কোনো নাম্বার জীবনও দিব না, এটা আপনারা মনে রাখেন। আর বিকাশ নাম্বারে কোনোদিন কোনো সমস্যা থাকে না। অনেকে বলতে পারে যে এই নাম্বারে টাকা ঢুকতেছে না, আর একটা নাম্বার দিচ্ছি, আমি রাজু খান। আমার যারা ফোন রিসিভ করে সবাই তো বলে আমি রাজু খান। এখন অফিসে 4-5 জন লোক, কাকে তুই আমি কাকে ধরবো? সেই জন্য বলে দিচ্ছি, যদি কেউ আমার অফিসের লোক আমার অফিসে ফোন দেন, যদি আমার অফিসের লোক আপনাদের ফোন দিয়ে বলে যে আমি রাজু খান, কাউকে টাকা পয়সা দিবেন না। আমার যদি 74 95 নাম্বার দেয়, টাকা পয়সা দিবেন। আমার 74 নাম্বার কোনটা? 01974 78 79 74, 01974 78 79 74, 01974 78 79 74, 01724 41 87 95, 01724 41 87 95। এই দুইটা নাম্বারে বিকাশ, এই দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ। এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। যদি কেউ অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন তাহলে আপনি প্রতারণার শিকার হবেন, এটা আপনাকে বলে দিচ্ছি। আমার আরও দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, একটা 66 আর একটা 10, ওই দুইটা নাম্বারে কিন্তু কোনো বিকাশ নেই। তো বন্ধুরা ভালো থাকবেন, যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করলে অনেকের মেসেঞ্জারে যায় আমি কথা বলবো, কথা দিলাম তাদেরকে ভালো কিছু উপহার দিব। যারা গরিব অসহায়, দিনারে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের এই পৃথিবীতে কেউ নেই, কোনো পরিচয় নেই, ভাবছেন কিভাবে বিয়ে করব, আমি তাদের নিজে গার্জিয়ান হয়ে তাদেরকে বিয়ে করাবো। বন্ধুরা এর থেকে আপনাদের কি উপহার দিতে পারি বলেন? আপনারা আমাকে ভালোবাসেন, আমি আপনাদের কাছে এর থেকে বেশি কিছু চাই না। আপনারা আমার ভিডিও দেখেন, আপনারা আমার মেম্বার। আমার যতগুলো মানুষ আমার ভিডিও দেখে আমি মনে করি আমার একটা মেম্বার। আপনারা খারাপ পথে যাবেন, আপনাদের ভালো পথে আনার দায়িত্ব কিন্তু আমার। আমার ভিডিও দেখে আপনার মাথার ঘাম পায়ে ঝরানো দুইটা টাকা নষ্ট হবে ভাই, কখনো আমরা এটা চাই না। আমাদের যারা সদস্য আছেন তাদেরকে কম বেশি আমরা একটা ফোন নাম্বার দিছি, তাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা আপনার কাছ থেকে আমরা 2 টাকা নিলে আশা করি আপনাকে ভালো কিছু উপহার দিব। একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে বাঁচায় রাখার জন্য, সর্বোচ্চ কখনো চায় না উকিল হেরে যাইতে। আমরাও ভাই সর্বোচ্চ চেষ্টায় থাকি, একটা লোক আমাদের এখানে আসছে তাকে যেন ভালো কিছু উপহার দিতে পারি। তাকে যদি ভালো কিছু উপহার দিতে পারি তার মাধ্যমে আরো 5 জন 10 জন পাবো। তার সাথে যদি আমরা সিটারি বাটপাড়ি করি আমরা তো ওই পন্থুকি শেষ হয়ে গেলাম। আজকে রাজু খান ভাই অনেক বছর যাবৎ কাজ করি, আপনারা আমার ভিডিওর কমেন্টগুলো চেক করেন, মানুষে কি কমেন্ট করে, আর অন্য অন্য চ্যানেলে ভিডিও দেখেন তাদের কমেন্টগুলো চেক করেন, তাদেরকে কেন ভাই ক্যামেরার সামনে দেখেন না? আমি কেন প্রতিটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি সেটা হয়তো আপনারা বুঝতে পারছেন, এটা আপনাদের বুঝতে বাকি নেই। তো বন্ধুরা ভালো থাকবেন, যারা সদস্য হবেন আমাদের একটু সময় দিবেন, কারণ আজকে এসে কালকে বিয়ে করবেন এমনটা হলে তো চলে না। যারা গরিব অসহায় তাদের কাজ আরও দ্রুত করার চেষ্টা করব, তাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিব না, তারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। একটা ভাই আমাকে 100 টাকা অ্যাডভান্স করছেন, সেও ফোন দিচ্ছেন। একটা ভাই 500 টাকা দিচ্ছেন, সেও ফোন দিচ্ছেন। একটা ভাই 5000 টাকা দিচ্ছেন, সেও ফোন দিচ্ছে। একটা ভাই 10,000 টাকা দিচ্ছে, সেও ফোন দিচ্ছে। কার ফোন আগে রিসিভ করবো ভাই? একটা ভাই আমার 10টা ভিডিও শেয়ার করছে, বিশ্বাস করেন ভাই, যে আমার 10টা ভিডিও শেয়ার করছে আমি মনে করি কি সে আমাকে 10 লক্ষ টাকা দিছে, এর থেকে আর বড় কিছু না, মন প্রাণ দিয়ে আমাকে ভালোবাসে। তা বন্ধুরা, আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। তা আসলে ভাই টাকা পয়সা দিয়ে কোনোদিনও আমাদের মন কিনতে পারবেন না। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, ভিডিও আমার বেশি বেশি শেয়ার করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য শর্ট টাইমে বিয়ে শাদী করাবো। বন্ধুরা অনেক কথা বললাম, যদি আমার কথায় কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে, অনেকের ফোন হয়তো আমরা ধরতে পারি না, সিরিয়াল আসলে আমরা সেই সদস্যদের আমি ফোন দিব। তা এখন যদি ফোন ধরার জন্য আমার অফিসে 50 জন লোক রাখি ভাই, তাদেরকে বেতন দিতে হবে। আপনাদের ফোন ধরে একটা সান্ত্বনা দিলাম। একটা দোকানে চকলেট কিনতে যাবেন, ওই চকলেটের দাম 1 টাকা, সময় লাগবে 1 মিনিট। আপনার মতো যাই যদি দেখেন 1000 লোক ওই দোকানে ভিড় করছে, তাহলে 1000 মিনিট পরে চকলেটটি আপনি হাতে পাবেন। দোকানদারও চেষ্টা করে যত দ্রুত পারি আমি কাস্টমারে বিদায় করার জন্য, আমরা সবাই চেষ্টায় থাকি। যদি আমাদের এখানে অনেক সদস্য থাকে সেই জন্য একটু সিরিয়াল আসতে দেরি হতে পারে। আমি যদি আপনাদের সাথে শুধু ফোন রিসিভ করে কথাই বলি কথাই বলি, কাজ করতে পারলাম না, তাহলে জিনিসটা কেমন হয়? আমার এখন ভাই 2000-এর উপরে সদস্য, যারা 100 টাকা দিছে তারাও সদস্য, 500 দিছে তারাও সদস্য, যারা 5000 দিছে তারাও সদস্য। তাই আমরা কাদেরটা গুরুত্ব দেই ভাই? যারা 5000 টাকা দিছে তো ভাই যদি তার ফোন না ধরি সে অনেক কনফিউজের মধ্যে থাকবে, অনেক টেনশনে পড়বে। সেই জন্য যারা 5000 টাকা দিছে তাদের ফোনটা আগে রিসিভ করার জন্য চেষ্টা করি। কাজ আমরা সবার কাজই করব, যে টাকা না দিছে অসহায় ইতিম তারও কাজ ভাই আমরা করব। তো বন্ধুরা কেউ টেনশন করবেন না, সবার কাজই করব। ভালো থাকবেন। আমাকে যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন, হয়তো দেখা হবে নেক্সট ভিডিওতে।